আচ্ছা, একবার ভাবুন তো, বাইবেলের সেই প্রাচীন উৎসবগুলো যদি শুধু অতীতের কোনো ধর্মীয় অনুষ্ঠান না হয়ে ভবিষ্যতের একটা গোপন নকশা হয়? এই আলোচনায় আমরা ঠিক এই ইন্ট্রিগিং ধারণাটাকেই ধাপে ধাপে খুলে দেখব, যা একটা গভীর ধর্মতাত্ত্বিক লেখার মধ্যে লুকিয়ে আছে। এই প্রশ্নটাই কিন্তু আমাদের পুরো আলোচনার একেবারে কেন্দ্রে। এই টেক্সটটা বলছে, এই উৎসবগুলো শুধু ছুটির দিন নয়, বরং এগুলো হলো ঈশ্বরের পরিত্রাণ পরিকল্পনার একটা ভবিষ্যদ্বাণীমূলক রোডম্যাপ, যা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তৃত। তো এই নকশাটা আসলে দেখতে কেমন? চলুন শুরু করা যাক মূল ধারণাটা দিয়ে। আর সেটা হলো, এই উৎসবগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এগুলো পরিত্রাণের ইতিহাসের এক একটা পর্যায়কে চিহ্নিত করার জন্য ঈশ্বরের সাজানো একটা নিখুঁত পরিকল্পনা। এই টাইমলাইনটা একটু দেখুন। বসন্তকালের উৎসবগুলো, যেমন নিস্তার পর্ব, খ্রিস্টের প্রথম আগমনকে নির্দেশ করে, যা আমরা জানি ইতিমধ্যেই ঘটে গেছে। কিন্তু এই টেক্সট অনুসারে শরতের এই তিনটি প্রধান উৎসব, তুরিধ্বনি, প্রায়শ্চিত্ত আর কুটিরবাস, আসলে ভবিষ্যতের ঘটনাগুলোর একটা সিকোয়েন্স, যা যিশুর দ্বিতীয় আগমন থেকে শুরু করে ১,০০০ বছরের রাজ্যের প্রতিষ্ঠা পর্যন্ত বিস্তৃত। এই ভবিষ্যৎবাণীমূলক পাজলটা বোঝার জন্য আমাদের পঞ্চাশতমী বা পেন্টেকস্ট দিয়ে শুরু করতে হবে। যদিও এটা অতীতের একটা ঘটনা, কিন্তু এটাই ভবিষ্যতের চূড়ান্ত ফসলের জন্য স্টেজটা তৈরি করে দেয়। পঞ্চাশতমী বা সপ্তাহের উৎসব, এটা ছিল একটা অসাধারণ গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ এই দিনেই বিশ্বাসীরা পবিত্র আত্মা লাভ করেছিল। এই লেখায় ঘটনাটাকে বলা হয়েছে ঈশ্বরের রাজ্যের জন্য প্রথম আধ্যাত্মিক ফসল কাটার মতো। খেয়াল করুন, প্রথম ফল এই ধারণাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ যদি একটা প্রথম ফসল থাকে, তাহলে স্বাভাবিকভাবেই একটা শেষ বা চূড়ান্ত ফসলও থাকবে, তাই না? এই একটা শব্দই পঞ্চাশতমীকে শেষ সময়ের ঘটনাগুলোর সাথে সরাসরি জুড়ে দিচ্ছে।
আর সেই চূড়ান্ত ফসলের সংকেতটাই হল তুরিধ্বনির উৎসব। এই টেক্সট পঞ্চাশতমীর সেই প্রথম ফসল থেকে সরাসরি একটা লাইন টেনেছে এই চূড়ান্ত সমাবেশের দিকে, যা যিশুর ফিরে আসার ঘোষণা দেয়।
এখানে লেখক একটা অসাধারণ মিল দেখিয়েছেন। প্রাচীন যিরীহোর পতন, যেটা ঘটেছিল সাতটা তুরির শব্দের পর, সেটা ঠিক যেন প্রকাশিত বাক্যে বলা সাতটা তুরিরই একটা প্রতিচ্ছবি, যা ব্যাবিলনের পতন ঘটায়। এটা একটা ঐশ্বরিক প্যাটার্নের দিকে ইঙ্গিত করে, ঈশ্বর যেন একই পদ্ধতিতে বিচার এবং পরিত্রাণ নিয়ে আসেন। তুরির শব্দের পর আসে চূড়ান্ত সমাধান, আর এটাই আমাদের এই আলোচনার একেবারে ক্লাইম্যাক্স, একটা বিশেষ ধারণা যাকে বলা হচ্ছে মহাপ্রায়শ্চিত্ত। এটা শুধু পাপের ক্ষমা নয়, বরং পাপের চিরস্থায়ী সমাপ্তি।
এই টেক্সটটা একটা নতুন শব্দ ব্যবহার করছে, মহাপ্রায়শ্চিত্ত। এটা কিন্তু কোনো ব্যক্তির পাপের ক্ষমার ব্যাপার নয়, যেটা বিশ্বাসীরা এখনই পেতে পারে, বরং এটা একটা চূড়ান্ত মহাজাগতিক ঘটনা, যা এই সৃষ্টি থেকে পাপের অস্তিত্বটাকেই পুরোপুরি মুছে ফেলবে।
এই ক্রমটা বোঝা খুব জরুরি। মহাপ্রায়শ্চিত্ত তখনই ঘটতে পারে যখন শহীদদের পুনরুত্থান হয়। কেন? কারণ তাদের বিশ্বস্ত জীবন, এমনকি মৃত্যু পর্যন্ত, এটা প্রমাণ করে যে ঈশ্বরের আইন পালন করা সম্ভব। আর এই প্রমাণটাই পাপকে চূড়ান্তভাবে পরাজিত করার রাস্তা খুলে দেয়। তাহলে মূল পার্থক্যটা কি দাঁড়াল? একটা হলো ব্যক্তিগত আরোগ্য, যা এখনই পাওয়া সম্ভব, আর অন্যটা হলো পুরো মহাবিশ্বের জন্য একটা ফাইনাল কিওর, পাপের বিরুদ্ধে একটা পার্মানেন্ট ভ্যাকসিনের মতো, যার সৃষ্টির ডিএনএ থেকেই পাপের সম্ভাবনাকে মুছে দেবে। পাপের অস্তিত্ব মুছে ফেলার মঞ্চ তো প্রস্তুত হল। এবার সময় পাপের উৎস, মানে শয়তানের মুখোমুখি হবার। এই মহাপ্রায়শ্চিত্তই সেই চূড়ান্ত সংঘাত এবং তার সমাধানের পথ খুলে দেয়। এই লেখাটা পুরো ব্যাপারটাকে একটা মহাজাগতিক কোর্টরুম ড্রামার মতো করে দেখিয়েছে, যেখানে অভিযোগকারী, মানে শয়তান, এই কেসটা করছে যে ঈশ্বরের শাসন ব্যবস্থাটাই ত্রুটিপূর্ণ আর তার আইন পালন করা অসম্ভব। আর এখানেই আসে সেই কাউন্টার আর্গুমেন্ট, যা শয়তানের পুরো কেসটাকে ভেঙে চুরমার করে দেয়। শহীদরা, যারা মৃত্যু পর্যন্ত ঈশ্বরের আইন মেনে চলেছেন, তারা জীবন্ত প্রমাণ হিসেবে সামনে এসে দাঁড়ায়। তাদের জীবনই ফাইনাল এভিডেন্স যে শয়তানের সব দাবি মিথ্যা। তো এই আইনি পরাজয়ের পর কি হয়? প্রাচীন প্রায়শ্চিত্তের দিনের যে অনুষ্ঠানটা ছিল, সেটা ছিল এরই একটা প্রতীকী রূপ। ঠিক যেমন একটা বলির ছাগল পাপ বহন করে প্রান্তরে নির্বাসিত হতো, ঠিক সেভাবেই শয়তানকেও তার চূড়ান্ত পরিণতির দিকে ঠেলে দেওয়া হয়। এই মহাজাগতিক আইনি বিজয়ের ফল হল একটা নতুন যুগের শুরু। শয়তানকে 1000 বছরের জন্য বন্দী করা হয় আর পৃথিবীতে সহস্রাব্দ রাজ্যের প্রতিষ্ঠা হয়, যা শাসন করবেন খ্রিস্ট এবং সেই বিজয়ী শহীদরা। শেষ পর্যন্ত এই প্রাচীন উৎসবগুলো আসলে নিছক কোনো আচার অনুষ্ঠান নয়, বরং একটা মহাকাব্যিক নাটকের এক একটা অঙ্কের পূর্বাভাস। এটা দেখায় যে ঈশ্বরের চূড়ান্ত লক্ষ্য শুধু পাপ ক্ষমা করা নয়, বরং এমন একটা বিশ্ব তৈরি করা যেখানে পাপের অস্তিত্বই থাকবে না। প্রশ্নটা হলো, এই মহাজাগতিক নাটক যদি সত্যি সত্যি হয়, তাহলে এটা বর্তমানে আমাদের জীবনযাপনের পদ্ধতিকে কিভাবে প্রভাবিত করে?